আসসালামু আলাইকুম। আমরা আজকে পিঠা খাবো। সকালবেলা উঠে দেখি ছোটো ভাই পিঠা খাওয়া আসছে, এই জন্য মা পিঠা বানাইতেছে। ছোট বোন মাকে হেল্প করতেছে। এই যে এই পিঠার নাম মুখ চাপলি, কারণ এই পিঠা মুখ চেপে আগে বানাইতো, এখন তো সাজ বেরোয় গেছে, এখন দ্রুত বানান যায়। এই পিঠা বানাইতে হলে আপনার চিনি বা মিঠা, আমরা আমাদের হাতের মিঠা, এইটা হলো তালের গুড়, তালের মিঠা, তাল গাছ কেটে মিঠা বাইর করে, এই রস বাইর করে রস জ্বালায়া মিঠা বানায়। এই তালের গুড়ের দাম অনেক বেশি, আমাদের এলাকায় হয়, অনেকেই চেনে না এই মিঠা, চেনে না। সাজ বেরোনোর কারণে অনেক সুবিধা হয়ে গেছে। দেখুন ছোটো ভাই খাইছে পিঠা, আর একটা রয়েছে, এখন বানাচ্ছে, কেবল শুরু করছে। নারকেল লাগবে এই পিঠা বানাইতে হলে, নারকেল আর চিনি বা মিঠা দিয়ে আঁশ আঁশ কাড়াইয়া তারপরে রেখে দিতে হবে। এর ভিতরে অল্প একটু দেখেন, অল্প একটু দিয়ে চাপ দিলে পিঠা পিঠা হয়ে যাবে। আগে তো শ্বাস ছিল না, অনেক কষ্ট হতো, এখন তো শ্বাস হয়ে যাওয়ার কারণে অনেক সুবিধা হয়ে গেছে। মা বেলতেছে আর আমার ছোট বোন বানাইতেছে, ছোট বোন মাকে হেল্প করতেছে। ফাইনালি বানানো শেষ হওয়ার কাছাকাছি। এখন আমাকে মা পিঠা খেতে দিয়েছে। দেখেন ভিতরের নাল নারকেল দিয়া আর চিনি বা মিঠা দিয়া দিয়েছে, অনেক সফট হয়েছে। মা থাকলে অনেক কিছু খাওয়া সম্ভব, আর অন্য কাউকে দেওয়া সম্ভব হয় না, কারণ মা মার কাছে যা খেতে চাই তাই খাওয়ায়। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।